Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা নতুন কথা শুনলাম, বেচু নাকি লোন পায়নি। তো শুনেছি কার কাছ থেকে? ঢ্যাঁড়সের কাছ থেকে। তো স্বাভাবিক, ওই জানবে সব। তো লোন পায়নি কেন? কারণ বেচুকে নাকি অন্তত একটা জমিতে তার স্ট্রাকচার বানিয়ে দেখাতে হবে সে লোন পেতে পারে কি পারে না, এই জন্য। কারণ ওয়াইটির যে ওর কর্মস্থল, অর্থাৎ ওয়াইটিকে কর্মস্থল বা জীবিকা হিসেবে যারা লোন দেবে তারা মেনে নিতে চাইছে না, ঠিক আছে? তো অনেকেই চায় না, তাই না? কারণ এটা তো কোনো লোন নিতে গেলে হয় তোমার জমি জায়গা দলিল অথবা তোমার যে চাকরি করো তার পে স্লিপ লাগে, এগুলো কমন। কারণ দেখো ভাই, তোমাকে লোন দেবে, তো লোন নিতে গেলে তার ইন্টারেস্ট মেটাবার যে তোমার কোনো একটা সোর্স অফ ইনকাম থাকবে তবেই তো তুমি ইন্টারেস্ট দিতে পারবে, তাই না? তো তোমাকে লোন দেবে আর তার ইন্টারেস্ট যদি তুমি না দিতে পারো তাহলে তো লোন পাবে না। তো সেই কারণেই বেচুকে অ্যাপ্রুভ করেনি শুনলাম ঢ্যাঁড়সের কাছ থেকে টোটালি। তো সেই কারণে বেচু আপাতত একটা স্ট্রাকচার তৈরি করতে চাইছে জমির ওপর, ঠিক আছে? এবং তার জন্য বেচু কোথায় গেছে? তার পুরনো পাড়ায় বাঁশ বাগানে। তো বেশ ভালো, বাঁশ বাগানে গেছে বাঁশ আনতে। তো বাঁশ বেচুর কিন্তু লম্বা লম্বা লাগবে এবং মোটা মোটা লাগবে। তো মোটা মোটা বাঁশ তিরিশটা লাগবে, বাদ বাকি চল চলেবেল হলেই হবে, মানে তিরিশ পঁয়ত্রিশটা মোটা মোটা বাঁশ লাগবে। এবং সেই বাঁশ বেচুকে এবং বেচুর বাবা অবভিয়াসলি সঙ্গে যাওয়ার লোক, তো তারা গিয়ে বাঁচবে, অর্থাৎ নিজেরা বেছে রেখে আসবে। ভাবো, বাঁশও লোক নিচে বাঁচে, মানে এটা মানে আমি না দেখলে বিশ্বাস করতাম না যে বাঁশের টাইপটাও নিজেদের দেখে দেখে আনতে হবে, মানে এটাই অ্যাভেলেবিলিটি আছে ওখানে। যাই হোক, ওদের সময় আছে, এনার্জি আছে, তো তারপর বাঁশ বাঁচতেই পারে। তো মোটা বাঁশ হচ্ছে বেচুদের পছন্দ, কারণ বাঁশ যে কারো পছন্দ হতে পারে এটা আমার ধারণা ছিল না। যাই হোক, বিজনেসের কাঁচা মাল যদি বাঁশ হয় তো সেটা তো বাঁচতেই হবে, কি বলো? তো সেক্ষেত্রে বেচু চলে গেছে বাঁশবাগানে, সেখান থেকে বয়ে বয়ে বাবার ছেলে মিলে বাঁশ আলাদা করে রাখছে, কারণ ওগুলোকে বয়ে নিয়ে আসবে অন্যদিন। তো পরের দিন নিয়ে এসছে, আমরা অলরেডি দেখে ফেলেছি। তো এনে তো বেচুর ভীষণ কাঁধ ব্যথা ভাই, এ খাটিয়ে ছেলে, এ অলস নয়, কাজে কাজ করে খাবে, ভয় কি, ভয় কিসের? ওয়াইটি থাকবে না তাতে বয়ে গেল, বুড়ো আঙুল দেখিয়েছে ওয়াইটিকে বেচু। তো সেখানে বাঁশ বয়েই বেচুর পিঠ কাঁধ সব ব্যথা হয়ে গেছে। যাই হোক, বাঁশ নিয়ে বেচুর ইন্টারেস্ট দেখে খুব ভালো লাগলো এবং মোটা বাঁশ বেচুর ভালো লাগে সেটা দেখেও ভালো লাগলো, অর্থাৎ বাঁশ খাবার ভয় বেচুর নেই, ঠিক আছে? কারণ তোমরা যে সাইজেরই বাঁশ দাও না কেন বেচুকে, বেচু কিন্তু তৈরি, এইটুকু পরিষ্কার। তো বেচু এবার তোমার চলেছে ছেলেকে নিয়ে ঘুরতে, বাজারেও গেল দেখলাম। যাই হোক, নদীর ধারে খানিকক্ষণ গিয়ে দাঁড়ালো, তারপর গেল বাজারে, সেখান থেকে কিছু কেনাকাটি করলো এবং ছেলের পছন্দের কিছু জিনিস নিয়ে এলো। এটা কিন্তু মাঝে মাঝেই করে, তোমরা দেখবে কোনো বিশেষ বিশেষ সময় বেচু ছেলেকে নিয়ে ঘুরতে যায়, ছেলে মা ছেলেকে নিয়ে সেই কোনো পার্কে বেড়াতে যায় বা মার্কেটিং করতে যায়, এগুলো কিন্তু বেচু অনেক সময় করে। তো ছেলেকে সময় না দিলে চলবে কি করে বলো? কারণ ছেলেই যেখানে জীবন, ছেলেই যেখানে উদ্দেশ্য, তো ছেলেকে সময় তো দিতেই হবে। শুধুই শুধুই অন্যের পেছনে সময় দিলে তো হবে না। তো সেটাই বেচু করলো। তো করার পর বেচু বাড়ি ফিরে এলো। তো বাড়ি ফিরে এসে যথারীতি বেচুর কিছু বাক্য বলতেই হয়, হ্যাঁ বলতেই হয়, না বললে নয়। কারণ বেচুর দাড়ি কিন্তু আবার বাড়ছে, এটা কিন্তু খেয়াল করো, কারণ দর্শকরাও দেখছে আবার দাড়ি রাখবে কিনা। তো বেচু তো দাড়ি রাখবেই, কারণ বেচুর হনুর দাড়ি দেখে বরাবরই খুব ইন্টারেস্ট ছিল এবং সেই দিকে বরাবর তার একটা ঝোঁক ছিল, কারণ তার যে এঁচু তার আবার দাড়ি পছন্দ, সেই দাড়ি রাখার জন্য আবার বেচু একদম মানে দৃঢ় প্রতিজ্ঞ। এবং সেটা নিয়ে বেচু অনেকবার বলেছে তার বন্ধুদের দাড়ি আছে, শুধু তার দাড়ি নেই। অর্থাৎ বেচুকে মাকুন্দাও বলা যায় না, কারণ বেচুর কিন্তু দাড়ি গজায়, যাদের গজায় না তাদের মাকুন্দা বলে। যাই হোক, বেচুকে কিন্তু দাড়ি না রাখলে মাকুন্দা মাকুন্দাই লাগে। যাই হোক, আবার দাড়ি রাখলে চোর চোর লাগে। তা আমি বুঝি না বেচু কি অবস্থায় থাকবে, বোঝা মুশকিল। যাই হোক, সেটা তোমরা বলে দিও। আমার মনে হয় বেচুর মুখে অল্প অল্প দাড়ি রাখলে ভালো লাগতো, কিন্তু সেটাও নয়, বেচুর তো দাড়ি এখন পেকে গেছে, কাজেই ওই আবার রং করার মুশকিল। যাই হোক, বেচু এখন সব দিকেই শিরে সংক্রান্তি দশায় রয়েছে, মানে কি করবে কি করবে না, কি করলে ভালো লাগবে কি করলে ভালো লাগবে না, মানে খুবই দুবিধায়। তো সেই দুবিধা নিয়ে বেচু এখন চলছে, চলবে এবং আগামী দিনেও দেখা যাক কি করবে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো এবার চলে এসেছে তোমার শিবরাত্রি। তো শিবরাত্রিতে বেচুর বললো কি না গঙ্গার ধারে গিয়ে ওখানে কোনো মন্দিরে পুজো দেবে, তার জন্য ফোর হুইলার ঝাড় পোছলো। তো বেচুদের ফল রেডি, ফল রেডি মানে দুটো বেল, দুটো ধুতরা ফুল, মানে সবই দুটো দুটো দেখলাম। অর্থাৎ বেচুর মা দেবে পুজো, সেখানে দুটো দুটো ফল কেন, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন, তাই না? কারণ দুটো জিনিস নিয়ে যাবে কেন, দুজন লোক হলে দুটো জিনিস হলেও হতে পারতো। তো সেক্ষেত্রে যখন ফলের আলোচনা হচ্ছিল তখন বেচুদের ওই সময় কোনো মহিলার গলার স্বর শুনতে পাওয়া গেছে। কিন্তু যদি শুনতে পাওয়া যায় তো সেখানে বলা হচ্ছে সেটা কি কেউ কোনো সেই তৃতীয় ব্যক্তি, অর্থাৎ সেই তারাপীঠের ব্যক্তি বা মানে এচু আর কি, নাকি? আমি আবার অনেক সময় ভেবেছিলাম সে পড়াতে আসে সেই টিচার কিনা, তারপরেই মনে হলো যদি পড়াতে আসে তো একটা সাইকেল থাকে, তো সাইকেলটা ছিল না। আর শিবরাত্রির দিন মনে হয় না কোনো মেয়ে পড়াতে আসবে, যতদূর মনে হয়, কারণ সবাই এই দিন মোটামুটি ম্যাক্সিমাম মেয়েরাই উপোস করে থাকে, পুজো দেয়, তো আমার মনে হয় না টিউশন করতে আসবে। তো সেক্ষেত্রে যে ব্যক্তির বা মহিলার গলার স্বর পাওয়া গেল সে ওই বাড়িতে ছিল, তাই না? হ্যাঁ, নিশ্চয়ই অন্য কোথাও ছিল, মানে পাশপাশেই ছিল, মানে ওপর নিচ এরম জায়গায় ছিল, কারণ মা তো ছেলের সঙ্গে ফল দেখাতেই ব্যস্ত ছিল। মাঝখানে অবশ্য ধূত্র ফুলের নামটা ভুলে গেছিল, ধূত্র ফলের, যেটাকে আমরা কাটা ফলও বলি, তো সেটাকে ভেবে ভেবে ওই জায়গায় আবার এডিট করে কাট করে কারোর কাছ থেকে শুনে হয়তো মনে করে ধূত্র ফলটা বলেছে। যাই হোক, এরকম কিছু হয়েছে। তো হঠাৎ করে শুনলাম, বেচুর মুখেই শুনলাম, গঙ্গায় যে যাওয়ার কথা হয়েছিল সেটা হবে না, কারণ ছেলে এমন কিছু বলেছে যেটা শুনে তাদের ভারী মন খারাপ হয়েছে। কি শুনেছে? গঙ্গায় গেলে কি হবে বা সেটা যাওয়া নিয়ে ছেলে কি এমন বলতে পারে যাতে কিনা তাদের মন খারাপ হয়ে গেছে। যাই হোক, এমন কিছু বলেছে হয়তো বা তাদের মনে ভয় হয়েছে, মন খারাপ হয়নি। ভাই, মন খারাপ হবে এবং গঙ্গা নিয়ে কি এমন বলবে যেটা শুনে তাদের মন খারাপ হবে, না সেটা মোটেও না। আমার তো মনে হয় ছেলে এমন কিছু বলেছে যে তাদের ভয় লেগেছে, না বাবা অত দূরে যাবো না, কাছেই কোথাও পুজো দিয়ে দিই, এরকম একটা ব্যাপার। আবার এটাও মনে হলো যে ধারে কাছে যেখানে ওরা পুজোর ওখানে গেল, যেখানে কিনা প্রতিষ্ঠিত ওদের রাজমিস্ত্রির বাড়িতে শিব পার্বতীর মূর্তি আছে, তো সেখানে নিশ্চয়ই বেচু যাবে না, আমার মনে হলো। এটা কিন্তু আমার পুরোটাই অনুমান। তো সেখানে মা আর ছেলেকে নিয়ে তো বেচু গেল, এবং গেল তো গেল, দুপুরের ভাত খেয়ে গেল। এটা মানে টোটাল দৃষ্টিকটু একটা জিনিস দেখালো। কোনো পুজোয় যাচ্ছি, ছেলেরাও কিন্তু আজকাল উপোস রাখে, আর উপোস না রাখলেও তুমি ভাত খেয়ে কোনো মন্দিরের স্থানে যেতে পারো না যেখানে পুজো হচ্ছে, তাই না? সেখানে আজকাল ছেলেরা কি পরিমাণ শিবভক্ত, তো কাঁধে নিয়ে যাওয়ার সব ছেলেরাই রীতিমতো দৌড়ায়, তাই না? তো সেখানে নিরামিষ রুটি তরকারি খেয়ে অনেকে যায়, কিন্তু ভাত খেয়ে কেউ মন্দিরে যায়, একবেলা না খেয়ে থাকাটা এত কোনো বড় কথা নয়। যারা কিনা একটু উপোস করে, উপোস করলে একটু কোনো ক্ষতি হয় না একবেলা উপোস করলে। আমরা তো লক্ষ্মী পুজো, নীল পুজো, এতে তো সারাদিনই প্রায় উপোস থাকি। তো এখন অনেক ক্ষেত্রেই বারো ঘন্টা উপোস থেকেও জল দিয়ে দিই, এরকম হয়েছে, কিন্তু একদমই উপোস থাকিনি এরকম হয়নি। তো বেচু একটা ছেলে, একটা শক্ত সমর্থ ছেলে, কাজ করা ছেলে, অলস নয় এমন ছেলে যে কিনা ভাত খেয়ে মন্দিরে গেল। যাই হোক, এইখানে আমার একটা জিনিস বলার আছে, সেটা হলো দেখো ভাই, এখানে যে আরেকজন ব্যক্তি ছিল মহিলা, সে মহিলাই হবে আশা করি, যার গলা আমরা পেলাম, তো সে তো ওই বাড়িতে যায়নি, এটা শিওর। তো এখানে সেই গঙ্গার ওখানে যাওয়াটা কি শুধুমাত্র বেচু ওই মহিলাকে নিয়েই গেছিল? মানে এটা আমার অনুমান, কারণ সেও তো পুজো দেবে, নিশ্চয়ই ঘরে বসে পুজো দেয়নি, তাকে নিয়ে নিশ্চয়ই অন্য কোথাও বেচু গেছিল, তারপর বাড়ি এসে মাকে আর ছেলেকে নিয়ে অন্য কোথাও গেছে, এরকম হলেও কিন্তু হতে পারে। মানে এটা আমি জাস্ট অনুমান ভিত্তিক বলছি, বুঝলে? কারণ বলা যায় না, বেচু অনেক কিছুই করতে পারে, বা বেচুর বাড়িতে অনেকে আসে, বা বেচুর বাড়িতে অনেক কিছু ঘটে যেগুলো কিনা হয়তো বা পরে আমরা কানাঘুষার মাধ্যমে আমাদের কানে চলে আসে, কিন্তু মাঝখানে যে জিনিসগুলো ঘটে বা ঘটছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না। কাজে এই জিনিসগুলো আমরা কিন্তু অনুমান করে ভাবতেই পারি, বলতেই পারি, কারণ দুটো দুটো ফল ছিল যখন, আর কারণ না কারণ গলার স্বর পাওয়া গেছিল যখন। যাই হোক, বেচু তো গেল ভাত খেয়ে পুজোর ওখানে, তো সেখান থেকে ফিরে এলো। আসলে আমার তো মনে হয় বেচু পুজোর ব্যাপারে তখন আর যায়নি, যা পুজো আগে হয়ে গেছে, নেক্সট মা হয়তো ওখানে গিয়ে পূজা দিয়েছে, আর বেচু গেছে ওখানে কি নিমন্ত্রণ খাচ্ছে তাই দেখবার জন্য। কারণ দেখলে না রাত্রিবেলা আবার মাকে নিয়ে ছেলেকে নিয়ে গেল প্রসাদ খেতে। তো এক্ষেত্রে বেচুর ছেলে বলল যে বিকেলে যাবে দাদাকে নিয়ে, তো দাদা তো যায়নি, দাদা পুরো অ্যাভয়েড করছে কোথাও যাওয়াটা। হ্যাঁ, দাদা শুধু বাঁশবাগানে যেতে এগ্রি করেছিল, কারণ দাদার মনে হয়েছে যে বাঁশটা নিয়ে আসাটা সঠিক ব্যাপার হবে, কারণ বাড়ির ব্যাপারে বা আর কি বেচুর বাবা খুবই ইন্টারেস্ট দেখায়, কারণ ওই কাজটাই উনি করতে ভালোবাসেন। কারণ বাড়ি মানে এখানকার জিনিস ওখান আর এখানকার জিনিস ওইখান, হ্যাঁ, এইটা করতে ওনার মানে অসীম আগ্রহ, এবং এই কাজে ওনার কোনো না নেই। তো সেই ব্যাপারে উনি একদম অগ্রে থাকেন, তো সেটাই উনি করেছেন। এটাকে নিয়ে কোনো এক্সট্রা ভাবার কারণ নেই, কারণ এটুকুও যদি উনি না করেন তো ছেলে যে পুরো বেঁকে বসবে, আর উনি যে এমনিই নিজের পায়ে কুড়ুল মেলে বসে আছেন ছেলের নামে সব লিখে দিয়ে, তো সেই জন্য বোধহয় উনি মানে বলতে পারো নিজের পাপের প্রায়শ্চিত্ত করে যাচ্ছেন এইভাবে নিজেরকে খাটিয়ে খাটিয়ে। এবার চলে আসি বেচুর লাস্টের মূল পর্বে, যেখানে বেচু কিন্তু অনেক মনের কথা বলতে বসেছে, যেখানে কিনা এর আগের ভিডিওতেও বলেছিল যে তোমরা যে যাই বলো আমার জিনিসটা তো আমি বলেইছি, অর্থাৎ controversy আমি দেখি না। প্লাস যেটা বললো যে আমি ছেলের জন্যই সবকিছু করছি, অর্থাৎ ছেলের ভালো করা, ছেলের ভবিষ্যৎটাকে ভাবা, ছেলেকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে বেচুর উদ্দেশ্য। আর যে কিনা নিজে প্রতিষ্ঠিতই হতে পারেনি এখনো, ভাবতে পারো, নিজে প্রতিষ্ঠিত নয় বলেই তো আজকে কোনো লোন পাচ্ছে না। তো সেই লোন না পাওয়ার জন্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তো এখনো বিজনেসে কি করবে না করবে বিষ বাও জলে, অর্থাৎ ট্রাই করছে। অর্থাৎ নিজে চল্লিশ বছর বয়সে এখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি, অর্থাৎ লোককে ঠকিয়ে আর কি, ভিউয়ার্স ঠকিয়ে ইউটিউবে বিজনেস করছে, এরকম ব্যাপার। কারণ কোনোটাই তো সত্যি কথা নয়, তাই না? বউয়ের ব্যাপারে বলো, নিজের ব্যাপারে বলো, বা এই যে খাট নেই বলে যে খাট নিল, তারপর ওটা তো বিশাল মিথ্যে কথা, তাই না? যে এই দেখো খাট নিয়ে গেছে, ঘরের মেঝেতে বিছনা করে শুচ্ছি, অথচ ওই বাড়িতে একটা চৌকি এবং রীতিমতো ওর দিদির দেওয়া খাট বিদ্যমান, সেখানে বলছে মেঝেতে শুচ্ছি। তাহলে এটা কত বড় মিথ্যা কথা। তাহলে এই যে মিথ্যে কথা বলে ভিউয়ার্সদের ইমোশনকে ঠকানো, এরপরেও যদি কেউ বলে বেচু সত্যবাদী যুধিষ্ঠির, তাহলে আর তাকে কিছু বলার নেই, ঠিক আছে? তা এইসব কারণেই, অনেক কারণে বেচুকে মিথ্যেবাদী আমি বলে থাকি। কাজেই আমার কোনো ভয় নেই, কারণ যে এরকম পদে পদে প্রমাণ তুলে বলে দেবো কোন কোন জায়গায় বেচু মিথ্যা কথা বলেছে। কাজেই সেইভাবে সে বলতে চাইছে সে নাকি তার ছেলেকে দাঁড় করাবে, সে নিজেই দাঁড়াতে পারলো না, লোকের ছেলে মানে নিজের ছেলে, লোকের ছেলে বলছে, নিজের ছেলেকে দাঁড় করাবে। আরে নিজের ছেলে ভাবে নাকি, ওই জন্ম দিয়েছে বলে নিজে বাপ হয়ে গেছি ওরম বললে তো ভুল। এরকম অনেক বাবা আছে যারা কিনা নিজেরা বাবা নয়, অর্থাৎ অনাথ আশ্রম থেকে ছেলে মেয়েকে তুলে এনে রীতিমতো প্রতিষ্ঠিত করেছে, তো তারাও তো বাবা। তো এ তো জন্মদাতা বাবা যে কিনা ছেলের ব্যাপারে ভাবেই না, অথচ বলে যাচ্ছে আজ অব্দি যা কিছু করছি সমস্ত কিছু ছেলের জন্য করছি। ছেলের জন্য করছো, তাই তিন দিনের নামে তুমি ঘুরতে গেলে কোন ছেলের ভালো হয়েছে তাতে? আজকে ছেলের ভালো কোথায় হয়েছে? ওইসব দেখে তো ভিউয়ার্সরা খেপে গিয়ে ভিউজ কম দিচ্ছে, অর্থাৎ রোজগার কম হচ্ছে, আর ছেলেটার স্কুল চেঞ্জ হয়ে কোন ভালো একটা, যাই হোক ভালো তো নয়, ওটাও ভালো নয়, এটাও ভালো নয়, যাই হোক ওখান থেকে কোথায় এনে উপস্থিত করলো, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারলো না, এ নাকি ছেলের ভালো চায়, এটা বলে আবার ভিউয়ার্স ঠকাচ্ছে। যাই হোক, যেটা বললো, যেটাকে নিয়ে বলতে হয়, অর্থাৎ বেচুর জীবন হেল হয়ে গেছে, অর্থাৎ বাচ্চার মা চলে যাওয়ায় বেচুর জীবনটা এখন নরকে পরিণত হয়েছে। এবং তারপরে যেটা বললো, বেচুর আর নাকি কোনো কিছু মানে বলতে গেছিল জীবনে আর কিছু পাওয়ার নেই, ভালো কিছু পাওয়ার নেই, বলতে গিয়েও বেচু ঢোক গিললো, ভাই ভালো কিছু পাওয়ার নেই বলবো, এই না আমাকে কেউ ছেড়ে চলে যায় বা আমাকে দেয় বাস। তো সেইখানে বললো বলতেও মুখে লাগে, আর আমার ভালো কিছু হবার নেই, মানে সব পাওয়া হয়ে গেছে, আর ভালো নতুন করে আর ভালো কিছুও পাবে না, অর্থাৎ যা পাওয়ার পেয়ে গেছে, কাজে এখন আর ওর কোনো রিপেন্টস নেই, ঠিক আছে? অর্থাৎ বাচ্চার মা ওকে নরকে ফেলে গেছিল এবং কেউ এসে তাকে ওই নরক থেকে টেনে তুলেছে, অর্থাৎ বেচু এখন ঠিকঠাক আছে। কিন্তু তবু তবু তার ছেলেকে নিয়েই যত চিন্তা, যত সমস্যা, কারণ সে এখনো নাকি প্রবলেমে মুড়ে রয়েছে। অথচ কিছুদিন আগে শুনতে পেলে যে কেউ তার কাছ থেকে টাকা ডিমান্ড করেছে, তো তার জন্য সে টাকা দেবেও না এবং সে ডিভোর্সও দেবে না, অর্থাৎ নেবেও না দেবেও না। তো সেখানে প্রবলেমটা আসছে কোথায়? ওখানেই তো কেসটা থেমে যায়। অর্থাৎ আমার কাছে আমার শর্ত যদি আমার কাছে এটা রাখে তো আমি মানবো না, আমি ওটা নিয়ে ভাবছিও না, হয়ে গেল। ওদিক দিয়ে ও বলেছে আমিও নেবো না, আমিও ভাবছি না। তাহলে এখানে প্রবলেমটা থাকছে কোথায়? নিজেরাই তো নিজেদের শর্ত কেউ কোনোটা মানতে পারছে না, তখন সেখানে নিজেরাই যখন বলছে দরকার নেই, আমরা আমাদের মতো থাকবো, তাহলে আবার কিসের প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তাই না? তো এইগুলোই নিয়ে অনেক সমস্যা তৈরি হচ্ছে, বুঝতে পারছি। আর এটাও আমি ভিউয়ার্সদের আলাদা করে বলে যাচ্ছি, তোমরা একটু শুনে নাও ভালো করে। আসল যে ঘটনাটা ভিতরে হচ্ছে না, এটাও আমার অনুমান। আসল যে ঘটনাটা হচ্ছে সেটা কিন্তু আমরা বা তোমরা জানতে পারছি না, এটা কিন্তু পরিষ্কার। আদৌ কেউ কিছু বলেছে নাকি, এটা যেমন প্রশ্ন, সে কি বলেছে এটা সেটাও কিন্তু প্রশ্ন, ঠিক আছে? আর আমাদের কি বলা হচ্ছে সেটাও বড় প্রশ্ন, এবং সেটা যেটা ওকে বলা হয়েছে সেটাই আমাদের অ্যাজ it is বলা হচ্ছে কিনা এটা বড় প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ফার্স্ট, কেউ সত্যি করে কিছু বলেছে কিনা, দ্বিতীয় কি বলেছে, আর আমাদের কি বলা হচ্ছে। এই তিনটে প্রশ্ন যদি কোনোভাবে এই দুজনের কাছ থেকে, একে অপরের কাছ থেকে ক্লিয়ার হয়ে যায়, দেন কিন্তু আমাদের শুনতে, বলতে, ভাবতে, চিন্তা করতে সুবিধা হয়। এইটা জেনে রাখো। এইটা যতক্ষণ না কেউ ক্লিয়ারলি বলছে তো জানবে ভিউয়ার্সদের ধোঁয়াশায় রাখছে এবং ওই ভাঙিয়ে খাওয়ার মতো ইউজ করবে ভিউজ কামাবার জন্য, পরিষ্কার কথা। আর আরেকটা কথা যেটা বেচুর তরফ থেকে বেচু বলল, সেটা হচ্ছে দর্শকরা বা ভিউয়ার্সরা তাকে বলে যে কেন সে বাচ্চার মাকে বেচে খাচ্ছে। তাতে বেচু খুব মানে কমফর্টলি ঠান্ডা মাথায় উত্তর দিল, বেচে খাওয়ার কিছু নেই, অর্থাৎ কোনো কথা বলতে গেলে যে প্রসঙ্গটা না উত্থাপন করলে সেই কথাটা ক্লিয়ারলি দর্শকদের বলা যায় না, মানে সেই মিডিয়াটা তোমাকে ভায়া মিডিয়া আসতেই হবে, কাজে সেই ভায়া মিডিয়াটা না বললে দর্শকদের কাছে বক্তব্যটা ক্লিয়ার হয় না, ততক্ষণ সেই মিডিয়াটাকে তাকে ইউজ করতেই হবে। অর্থাৎ ইনডাইরেক্টলি বেচু বলে দিল যে আমি যেমন আগে ইউজ করেছিলাম তেমনি এখন ইউজ করব, ভবিষ্যতেও ইউজ করতে থাকবো, যতক্ষণ না আমার দর্শকদের সব কিছু ক্লিয়ার করতে হচ্ছে। মানে যখনই আমি দর্শকদের কাছে কিছু ক্লিয়ার করব তো আমি সেই ভায়া মিডিয়াটা টেনে এনেই বলবো। এটা হলো ইনডাইরেক্টলি দর্শকদের জানানো যে আমি যেরম ছিলাম সেরম আছি, যেরম করেছিলাম সেরমই করবো। কাজে তোমরা যে বলছো বেচছি, বেচবো, বেচছিলাম, সেটা তোমরা ভাবছো, মানে এটা হলো আমার অধিকার যেটা আমি ইউজ করছি। এটা কিন্তু পরিষ্কার বেচু বলে দিল, তো আমরাও বুঝলাম, কারণ বেচু যতটা আমাদের বোঝাতে চায় আমরা ঠিক ততটাই বুঝি। আমরা অত্যন্ত ভালো মানুষ বেচুর মতোই, তো সেই জন্য বেচুকে শুনি এবং বেচুর কথা অক্ষরে অক্ষরে বোঝার চেষ্টা করি এবং আমাদের মতো করে আমরা ক্লারিফাই করারও চেষ্টা করি। তো দেখা যাক নেক্সট ভিডিওগুলো আর কি কি বলে, কি কি শোনায়, কি কি বোঝায়, ঠিক আছে? তো আমরা সবাই বেচুর দিকেই তাকিয়ে রয়েছি এবং ইভেন সবার দিকেই তাকিয়ে রয়েছি, যারা যারা বেচুর সঙ্গে যুক্ত, এমনকি ঢ্যাঁড়স কি বলছে সেটাও শুনতে চাইছি, সবই শুনতে চাইছি, কারণ শুনতে তো কোনো দোষ নেই। তো ভিডিওটা এখানে শেষ করবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।